সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। Syful's ICT Care পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বিশ্বাস তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা HSC আইসিটির বুলিয়ান বীজগণিতের ডি মরগানের উপপাদ্য বা সূত্র নিয়ে আলোচনা করব। ডি মরগানের উপপাদ্য বা সূত্র হচ্ছে দুইটি। ডি মরগানের মধ্যে ভার ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ এখানে দেখো যেমন A plus B whole bar, তাহলে বার ভাঙলে চিহ্নের কি হয়? পরিবর্তন হয়। তাহলে এখানে কি যোগ আছে, তাহলে কি হবে? গুণ, তাহলে কি A bar into B bar. ওনার আরেকটা মতবাদ হচ্ছে যে এ বি হোল বার মানে কি গুণাকারে আছে, যদি আমরা ভার ভাঙি তাহলে চিহ্নের কি হবে? পরিবর্তন হবে, A bar plus B bar. তো এখানে আমাদের ইনপুটের পরিবর্তন হতে পারে, ইনপুট মানে কি বাড়তে পারে। তো আমরা যদি এখানে আরেকটা ইনপুট দেখি A plus B plus C whole bar, তাহলে আমরা কি দিব? A bar into B bar into কি সি বার। তার মানে কি নীতি দুইটাই রয়ে গেল, তার মানে কি বার ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়, যোগ থাকলে কি হবে গুণ, আর গুণ থাকলে কি হবে যোগ। তো প্রিয় শিক্ষার্থী, এই উপপাদ্য বা সূত্রগুলো আমরা সত্যক সারণীর মাধ্যমে প্রমাণ করতে পারি। আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে এই সূত্রের প্রমাণ বা উপপাদ্যের প্রমাণ আমরা তোমাদেরকে দেখিয়ে দেব। তো এরকম মজার মজার ক্লাস করার জন্য তোমরা আমার পাশেই থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ক্লাস এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।